বন্ধুরা গৌতমদের চ্যানেল থেকে তোমাদের স্বাগত আজ উল্টো রথযাত্রা উল্টো রথযাত্রা বললো জগন্নাথ দেব মাসির বাড়ি থেকে বাড়ি ফিরছে এটা নবদ্বীপ গৌড়িয়া মাঠের রথ Hare Krishna Hare Krishna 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 Hare Hare Hare

বন্ধুরা নবদ্বীপ উল্টো রথযাত্রা উৎসবের ভিডিওটি তোমাদের সামনে তুলে ধরলাম যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার এবং কমেন্টস করো আজ আমি এখানেই রাখছি জয় হিন্দ বান্ধব মাত্র